সরিষা বাটা দিয়ে ওল রান্না গ্রাম বাংলার খুবই পুরনো এবং ঐতিহ্যবাহী একটি রান্না। আজ তৈরি করছি ওলের ডাঁটা সর্ষে বাটা দিয়ে। আর এই রান্নাটা নিরামিষ, তাই বাড়ির উঠোন থেকে কিছু ডগা তুলে নিচ্ছি। ওলের ডাঁটা কিন্তু ভাজিও খুব ভালো লাগে। আর এরকম নিরামিষ দিনে সর্ষে বাটা বা বাটা মশলা দিয়ে চচ্চড়ি তৈরি করলে খেতে আরও অসাধারণ হয়। ওলের ডাঁটাতে গলাও চুলকায়, তাই অনেকেই রান্না করেন না বা খেতে চান না। তবে এইভাবে রান্না করলে খেতে খুবই সুস্বাদু হবে আর একটুও গলা চুলকাবে না। দেশি ওলের ডাঁটা খুব একটা মোটা হয় না, চিকন মোটা সব ধরনেরই কিছু ডাল তুলে নিলাম। আর এবার পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ওলের ডাঁটার পাতাও কিন্তু খাওয়া যায়, তবে রান্নার পদ্ধতি একটু ভিন্ন। ডাঁটাগুলো শুরুতেই পাতা ছাড়িয়ে এরকম টুকরা করে নিচ্ছি। ওলের ডাঁটার খোসা ছাড়াতে অনেকটা সময় লাগে, ডাঁটাগুলো ছাড়াতেও একটু কষ্ট হয়। এরকম ছোট ছোট পিস করলে দুই পাশ দিয়ে খোসাটা ছাড়িয়ে নিতে খুবই সুবিধা হয়। ওলের ডাঁটার খোসা ছাড়াতে যথেষ্ট সময় লাগে, তবে রান্নাটা অল্প সময়েই হয়ে যায়। শুরুতেই কড়াইতে পরিমাণ মতো জল দিয়েছি, দুই গ্লাসের মতো, আর সামান্য লবণ দিয়ে এবার ডাঁটাগুলো সেদ্ধ করে নেব। এভাবে ডাঁটা সেদ্ধ করে বা ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিয়ে রান্না করলে কখনোই ওলের ডাঁটা থেকে গলা চুলকানোর ভয় থাকবে না, আর খেতেও খুবই ভালো লাগবে। চুলার আঁচ বাড়িয়ে দিয়ে খুব ভালো করে জলটা ফুটিয়ে নিয়েছি। দুই তিন মিনিট পর ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে আবারও ঢাকা দিয়ে রাখবো। এতে তলার দিকের বা উপরের দিকের সবগুলো ডাঁটাই খুব ভালো সেদ্ধ হবে। আর লবণ দিয়ে সেদ্ধ করে জলটা ফেলে দিলে কখনোই গলা ধরার ভয় থাকে না। এভাবে দুইবারে ঢাকা দিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবার নেড়ে চেড়ে নামিয়ে রাখলাম। আর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে জলটা ফেলে দেব। গলা চুলকানোর ভয়ে যারা ওলের ডাঁটা খেতে চান না, এভাবে রান্না করে খেয়ে দেখুন, কখনোই খারাপ লাগবে না আর গলা ধরার ভয় তো মোটেই থাকবে না। রান্নার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি আর এতে সরিষার তেল ব্যবহার করছি। ডাঁটার পরিমাণ অনুযায়ী তেল দিতে হবে। শুরুতেই অল্প একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ রান্না। ইচ্ছে করলে জিরা বা কালো জিরা ফোড়নও দিতে পারেন। ফোড়ন ভাজা হয়ে আসলে বাটা মশলার মধ্যে জিরা, ধনিয়া, শুকনো মরিচ বাটা দিয়ে দিয়েছি আর সামান্য কাঁচা মরিচ, আর সেই সাথে সরিষা বাটা আর লবণ হলুদ দিয়ে দিলাম। আর যেহেতু নিরামিষ ডাঁটা তৈরি করছি তাই অল্প একটু চিনি দিয়েছি, এতে খেতে খুবই ভালো লাগবে। হালকা আঁচে মশলাটা দুই মিনিটের মতো কষিয়ে নিলাম। কষানোর পর সেদ্ধ করা ডাঁটাগুলো দিয়েছি। এবার এভাবে আরও দুই মিনিটের মতো নেড়ে চেড়ে নেব, তাহলে ডাঁটার সাথে মশলাটা মিশে যাবে আর খেতেও চমৎকার লাগবে। সরিষা বাটা দিয়ে ওলের ডাঁটা রান্না গ্রাম বাংলার খুবই পুরনো একটি রেসিপি। আর এই রান্নাটা এতটাই সুস্বাদু যে ইচ্ছে করলে ভাত দিয়েও খেতে পারবেন, আবার যারা বেশি সবজি খেতেও পছন্দ করেন রুটি দিয়েও পরিবেশন করতে পারেন। দুইভাবেই খেতে খুবই ভালো লাগবে। দুই মিনিটের মতো ডাঁটাগুলো কষিয়ে নিয়ে এবার জল দিয়ে দিলাম। আর যেহেতু চচ্চড়ি করব, শুকনো শুকনো হবে, তাই অল্প জল দিয়েছি। এবার চুলার আঁচ বাড়িয়ে দিয়ে জলটা খুব তাড়াতাড়ি শুকিয়েও নিতে হবে। ডাঁটাতে একটু জল বেরোয়, চুলার আঁচ বাড়িয়ে দিলে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যায়। মাঝে মধ্যে একটু নেড়েচেড়ে দিতে হবে তলার দিকে যাতে না লাগে। নামানোর আগে লবণটা চেখে দেখে নিতে হবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। আর যেহেতু ডাঁটা সেদ্ধ করার সময় অল্প লবণ দিয়েছি, তাই রান্নায় লবণ কম দিলেই খেতে অসাধারণ লাগবে। নিরামিষ এই ওলের ডাঁটার রেসিপিটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।